আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। নতুন একটা ভিডিওতে আপনাদেরকে সবাইকে জানাই অনেক বেশি স্বাগতম। আর প্রথমে বলে রাখি, আপনারা যদি ফেসবুক থেকে ভিডিওটা দেখে থাকেন একটা ফলো করে দিবেন, আর ইউটিউব থেকে দেখে থাকলে একটা সাবস্ক্রাইব করে দিবেন। চলেন আজকে ভিডিওটা শুরু করি। বর আমাকে ঘুম থেকে ওঠার পর বলে, তোমাকে একটা বিশাল বড় সারপ্রাইজ দেবো, যেটা তুমি পেয়ে অনেক খুশি হবা। তো আমি বুঝতেই পারিনি কি এমন সারপ্রাইজ সে আমাকে দিবে আর কিসের জন্য নিয়ে যাচ্ছে। আমি না বুঝে তার সাথে যাচ্ছি, আর যাওয়ার পর এত খুশি হয়েছি গিফটটা পাওয়ার পর আর কি, যা বলার বাইরে। তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন যে কি এমন গিফট করলো বর আমাকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে, আর যেটা পেয়ে আমি এত বেশি খুশি হয়ে গেলাম। তো কথা বলতে বলতেই কিন্তু আমরা চলে আসছি আমাদের গন্তব্যে। আমরা কিন্তু এই জায়গা থেকে আমাদের জিনিসটা কিনবো। এই যে ট্রান্সকম ডিজিটালে আমরা চলে আসছি, এখান থেকে অবশ্যই ইলেকট্রনিক্সের জিনিসপত্রই পাওয়া যায়, অনেকেই সেটা জানেন। আর ইলেকট্রনিক্সের কী এমন জিনিস নিলাম সেটা আপনাদেরকে ভিতরে গিয়ে আমি ডিটেলসে দেখাবো। আর অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আর একটা লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না কিন্তু। তো আমি ভিতরে যাওয়ার পর প্রথমে ভিডিও করার জন্য পারমিশন নিয়ে নেই, কারণ আমি যে কোনো জায়গায় ভিডিও করলে অবশ্যই পারমিশন ছাড়া ভিডিও করি না। অনেকেই তো অনেক প্রবলেম থাকতে পারে, তাই না? ওখানে যে ভাইয়াগুলো ছিল সবাই অনেক ভালো ছিল, তো আমি বলাতেই ভাইয়ারা বললো প্রবলেম নাই আপু, আপনি ভিডিও নিতে পারেন। তো এখানে দেখলাম ঢুকেই প্রথমে বিশাল বড় বড় অনেক ধরনের অনেক মানে ভ্যারাইটির টেলিভিশন রয়েছে, যেগুলো দেখে অনেক বেশি ভালো লাগছিল। তারপর চলে আসে এইদিকে অনেক বড় বড় ফ্রিজ ছিল, যেগুলো দেখে আমার খুব নিতে ইচ্ছে করছিল। তবে আমাদের এত বড় ফ্রিজের কোনো দরকার নাই, কারণ আমরা দুইজন মানুষের এত বড় বড় ফ্রিজ নিয়ে আমরা কি করব। আর বাসায় যেহেতু ফ্রিজ আছে, এটা এক্সট্রা দরকার নাই। তাহলে বুঝতে পারছেন আমরা ফ্রিজ নিতে আসিনি, তাহলে কি নিতে এসেছি এখানে, তাই না? তো এখানে আপনাদের ভাইয়াকে দেখছিলাম টেলিভিশন সম্পর্কে অনেক গবেষণা গবেষণা করছিল, সে অনেক কিছু ডিটেলসে জানার চেষ্টা করছিল, আর এই ভাইয়াটার ডিটেলসে ওনাকে বোঝাচ্ছিল। হ্যাঁ, আমরা টেলিভিশন নেওয়ার জন্য এখানে এসেছি। অ্যাকচুয়ালি আমরা এখানে টেলিভিশন নিব বলে মানে আসা আগের দিন আপনাদের ভাইয়া এখান থেকে বুকিং দিয়ে গেছিলো, আর পরবর্তীতে আমাকে সে নিয়ে আসছে টেলিভিশনটা অ্যাকচুয়ালি নিয়ে যাওয়ার জন্য, যে কেমন টেলিভিশন নিলাম আমরা, কত ইঞ্চি নিলাম না নিলাম সব কিছু। তো আমরা এখান থেকে হায়ারের একটা টেলিভিশন নিয়েছিলাম, যেটা বিশ্বকাপ চলাকালীন সময় নিয়েছি। এখানে আমরা কিন্তু বেশ কিছু অফার পেয়েছি। অবশ্যই আপনারা জানেন অনেকেই যে খেলা চলাকালীন অবশ্যই এইগুলাতে অনেক অফার দেয়। তো আমরা এখান থেকে যে টেলিভিশনটা নিয়েছিলাম সেটার প্রাইস ছিল অ্যাকচুয়ালি পঞ্চাশ হাজার টাকার মতো, আর যেটা আমরা অফারে দশ হাজার টাকা কম পেয়েছি। তো টোটাল মিলিয়ে আমাদের সব কিছু মিলিয়ে চল্লিশ হাজার টাকার মতো পড়েছে। তো এইদিকে আমি একটা বিশাল বড় ফ্রিজ দেখছিলাম, পুরা এই ফ্রিজটাকে ফ্রিজ মনে হচ্ছিলো না আলমারি মনে হচ্ছিলো। তারপর এদিকে দেখলাম এসি রয়েছে, এয়ার কুলার রয়েছে, ওভেন রয়েছে, অনেক ধরনের অনেক কিছু রয়েছে। আর এখানে এত বড় একটা টেলিভিশন ছিল যা বলার বাইরে, বিশাল বড়, মনে হচ্ছে হল রুমের টেলিভিশনের মতো। আর এখানে এই ফ্রিজটা না আমার খুব ভালো লেগেছিলো, ফ্রিজটা সত্যি অনেক সুন্দর ছিল, অনেক মানে বড় সড়ো আর অনেক সুন্দর, ভিতরটা অনেক সুন্দর ছিল। আর তারপর দেখি এই যে দেখেন বিশ্বকাপ চলছে, তার প্রমাণ এখানেই দেখেন। এই যে এখানে আসলে কিন্তু আপনারা ব্যাট বল নিয়ে খেলাধুলা করতে পারবেন, জার্সি রয়েছে, ক্যাপ রয়েছে, সব কিছু এখানে রাখা রয়েছে আর কি। তো ওখান থেকে আমরা বের হয়ে যাই, তারপর আমরা বাসায় চলে আসি। দেন আমাদের টেলিভিশনটা মানে ডেলিভারি দিতে আসছিল, আমরা নিয়ে আসিনি, আমাদেরকে পরবর্তীতে ডেলিভারি দিতে আসে। আর এখানে হচ্ছে আমাদের রাস্তার কাজ চলছিল বাসার সামনে, যে কারণে আমাদের খুব বেশি প্রবলেম হয়ে গেছিলো। আমরা খুব টেনশন করছিলাম যে টেলিভিশন নিয়ে আসতে পারা যাবে কি না। তো পরে দেখি দুই ঘন্টার মধ্যেই সব রাস্তার কাজগুলো শুকাই গেছে, তো প্রবলেম হয়নি সেই রকম। তো এই যে আপনাদের ভাইয়া আবার ওনাকে আগায় নিতে গেছিলো, তো নিয়ে আসার পর আমাদের টেলিভিশন শুরু করার মিশন শুরু হয়ে যায়। তো এই সময় আমার এত বেশি আনন্দ লাগছিল যে সত্যি কথা বলতে কি জানেন, বাসায় যে কোনো জিনিস নেওয়া হলে, কোনো ফার্নিচার হোক, ইলেকট্রনিক্সের জিনিসপত্র হোক, যেটাই হোক না কেন, নেওয়া হলে নিজেদের না অন্যরকম একটা আনন্দ লাগে। আর নিজেদের টাকা দিয়ে নেওয়া হলে তো আরও বেশি আনন্দ খুশির একটা বিষয় এটা। তো এই টেলিভিশন নেওয়ার কথা আমরা অনেক দিন থেকেই ভাবছি। আপনাদের ভাইয়া তো খুব শখ ছিল যে একটা টেলিভিশন নিবে, তো হয়ে উঠছিল না, অনেক সময় অনেক ধরনের প্রবলেম থাকে, ওই জন্য নেওয়া হয়ে উঠছিল না। তো যাই হোক, আমরা শেষমেশ নিতে পেরেছি, এটার জন্য আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, এভাবে যেন ছোট ছোট স্বপ্নগুলো আমরা পূরণ করতে পারি। তো টেলিভিশন নিয়ে আসার পর এখানে আনবক্সিং করা হচ্ছিলো, তো দেখার পর তো খুব বেশি আনন্দ লাগছিল। এটা কিন্তু আমাদের টেলিভিশন ছিল কিন্তু তেতাল্লিশ ইঞ্চি, দেখতে অনেক ছোট দেখাচ্ছে না, ক্যামেরার জন্য এটা ছোট দেখাচ্ছে, কিন্তু বাস্তবে সেট করার পর অনেকটা বড় দেখাচ্ছিল। তেতাল্লিশ ইঞ্চি টেলিভিশন কেমন হয় অবশ্যই আপনারা জানেন। তো আর এটা ছিল আমাদের ফোর কে টেলিভিশন এইচডি। তো এই জন্য মানে সেট করার পর ভিডিও টেলিভিশনে মানে সিনেমা দেখতে এত বেশি ভালো লাগছে, একদম চকচকে ঝকঝকে, তো খুব আনন্দ লাগছিল বিষয়টাতে। তো এখানে সেট করে নিচ্ছে ভাইয়া, কী কী সেট করা লাগবে না লাগবে। আর একটা কথা কি, এই টেলিভিশনগুলো যদি নেওয়া যায় আপনারা চেষ্টা করবেন সবসময় ব্র্যান্ডেড টেলিভিশন নেওয়ার। আর নিলে সব ধরনের সুবিধা আছে, এখানে ওনারা এসে সেট করে দিয়ে যায়, আপনার ডেলিভারি চার্জ লাগে না। আবার আপনার যদি টেলিভিশনে কোনো প্রবলেম হয় তাহলে তারা হোম সার্ভিস দিয়ে যাবে, দুই বছর পর্যন্ত কোনো ধরনের মানে নিয়ে গিয়ে সার্ভিস নেওয়া লাগবে না, হোম সার্ভিস তারা দিয়ে যাবে। তো সব ধরনের সুযোগ সুবিধা, আরও অনেক সুযোগ সুবিধা রয়েছে যেগুলো আপনারা নিতে গেলে অবশ্যই এটা আপনাদেরকে ডিটেলসে বলে দিবে ওনারাই। তো এই যে সেট করার জন্য এখানে মাপযোগ নিয়ে ওয়ালে সেট করছে, এটা আমাদের ঘরে কোথায় সেট করবো প্রথমে তো ভেবেই পাচ্ছিলাম না, তারপর ভাবলাম যে ওয়ারড্রপের উপরে এই জায়গাটা ফাঁকা আছে, এই জায়গায় সেট করলেই ভালো লাগবে, তাহলে বেড থেকে আমাদের টেলিভিশন দেখতে সুবিধা হবে আর কি। তো এখানে ভাইয়াটা মানে সুন্দর মতো সেট করে দিচ্ছিলো, কতটুকু আমরা উঁচু করতে চাই, কতটুকু জায়গা মানে কোন সাইডে লাগাইলে ভালো হয়, সবটাই আমাদেরকে ডিটেলসভাবে জানতে চাচ্ছিলো যে কোন জায়গায় লাগাই দিবে। তো পরে আমরা বললাম যে হ্যাঁ এই জায়গাটায় ঠিক আছে, এখানেই লাগান। তো উনি ওভাবে ওখানে সেট করে দিয়েছে। তো এই তো সেট করার পর আমাদের টেলিভিশন অন করা হয়েছে আর কি। তো আমরা তো খুব খুশি, মানে আমি বিশেষ করে খুব বেশি খুশি হয়েছিলাম যে আপনাদের ভাইয়া এত টাকা দিয়ে এভাবে আমাকে সারপ্রাইজ দিল আর কি। আমি অনেকদিন আগেই তাকে বলেছিলাম আমাদের ঘরে না একটা টেলিভিশন দরকার, তো তখন সে বলেছিল আচ্ছা তোমাকে পরে কিনে দিব। তো শেষমেশ সে আমাকে কিনে দিয়েছে। ঘরে যেহেতু আমার একা একা থাকা হয়, বোর বোরিং সময় কাটে আর কি, তো টেলিভিশন মাঝে মাঝে দেখতে ভালোই লাগবে। তো এই তো দেখতে পাচ্ছেন কত সুন্দর নিট অ্যান্ড ক্লিন ভিডিওগুলো আসছে, তাই না? আর আরেকটা জিনিস কি জানেন, এখানে আমার মজার বিষয় হচ্ছে আমি না এখন এই টেলিভিশনে আমার নিজের ব্লগগুলাই আমি দেখতে পারি, এই জন্য আরও বেশি ভালো লাগে, মজা লাগে বিষয়টা। যাই হোক, অনেক আনন্দ আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।